আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম সমাসের ধারাবাহিক আলোচনার দ্বিতীয় ক্লাস, অর্থাৎ কর্মধারয় সমাসে। কর্মধারয় সমাসের প্রথমেই একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে সমাসের প্রকারভেদের মধ্যে সবথেকে মজার এবং ইন্টারেস্টিং এই কর্মধারয় সমাস। এবং আমার বেসিক্যালি স্টুডেন্ট অবস্থা থেকে কর্মধারয় সমাসের প্রতি মানে একটু বেশি আগ্রহ ছিল, কারণ এই সমাসটা অন্যান্য সমাস থেকে একটু ব্যতিক্রম। সো কথা বাড়াবো না, আমরা সরাসরি ক্লাসে চলে যাই। কর্মধারয় সমাস। এই কর্মধারয় সমাসকে সাধারণত প্রধানত চারটা ভাগে ভাগ করলেও এর মৌলিক সাধারণ কর্মধারয় বলে আরেকটা ভাগ কিন্তু আমরা করতে পারি। হ্যাঁ, যে মধ্যপদানুবী কর্মধারায়, উপমান, উপমিত, রূপক ছাড়াও সাধারণ কিছু কর্মধারয় সমাস রয়েছে। অ্যাট ফার্স্ট প্রথমে আমরা সাধারণ কর্মধারয় সমাস সম্পর্কে জানবো, পরবর্তীতে আমরা বিশেষ যে সমাসগুলো সেটাও জানবো। তো কর্মধারয় সমাস আসলে কাকে বলে? কর্মধারয় সমাস আলোচনা করতে গেলে প্রথমে আমরা ডেফিনেশন বা সংজ্ঞাতে আসি। কর্মধারয় সমাসটা হচ্ছে যে সমাসে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের মিলনে যে সমাস হয় তাকে কর্মধারয় সমাস বলা হবে। এবং কর্মধারয় সমাসে ব্যাসবাক্য হিসাবে সাধারণ কর্মধারয় সমাসে যিনি তিনি, যেই সেই, যে বিশেষ করে, হ্যাঁ, এটা ব্যবহৃত হয়। এবং কর্মধারয় সমাসের বিশেষ করে পরপদ, হ্যাঁ, বা শেষ পদ, এটা কিন্তু প্রাধান্য পায়। এটা আমাদের কিন্তু মনে রাখতে হবে, কেমন, যে কর্মধারয় সমাসের পরপদই প্রাধান্য পায়। প্রথমে বিশেষণ এবং বিশেষ্য, অর্থাৎ আমি পাশে অ্যাডজেক্টিভ এবং নাউনকে এখানে একটু চিহ্নিত করে দিয়েছি, অনেকে বুঝতে সুবিধা হয় যে বিশেষণ, অ্যাডজেক্টিভ এবং বিশেষ হচ্ছে নাউন। প্রথমে বলছে বিশেষণ এবং বিশেষ্য। তো বিশেষণ মানে আমরা জানি দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, এবং বিশেষ্য মানে আমরা জানি যে নাম বা নাউন। তাহলে এখানে প্রথমে লিখেছি কাঁচকলা। তাহলে এই যে কাঁচা, হ্যাঁ, কাঁচা একটা কি দোষ গুণ বোঝাচ্ছে না? কাঁচা, পাকা, হ্যাঁ, তাহলে কাঁচা যে কলা, কাঁচকলা, এই যে এখানে কি হয়েছে ব্যাসবাক্য হিসাবে এর মধ্যে কি এসেছে, যে এসেছে। তেমনি মহাত্মা, তাহলে মহৎ যে আত্মা, অর্থাৎ ভালো আত্মা, তাকেই বলি আমরা মহাত্মা। অর্থাৎ মহাত্মা গান্ধী আছে না ইন্ডিয়ার, তো বলছে এরকমই আমরা ঝরা পাতা, মহানগর, খাস কামরা, অর্থাৎ এগুলোও কি এই বিশেষণ প্লাস বিশেষ্য যোগে গঠিত কর্মধারায় সমাস।
তারপর বিশেষণ যোগ বিশেষণ, অর্থাৎ অ্যাডজেক্টিভ যোগ অ্যাডজেক্টিভ, অর্থাৎ বিশেষণের সাথে বিশেষণের মিলনে কর্মধারয় সমাস গঠিত হয় সাধারণ কর্মধারায়। দেখি আমরা, বলছে চালাক চতুর। আমরা অনেক সময় বলি বাবা অনেক চালাক চতুর যে, তাহলে যেই চালাক সেই চতুর, এখানে কি যে সেই, হ্যাঁ যে সেই, অর্থাৎ যে চালাক সেই চতুর, চালাক চতুর। এখানে এই চালাকটাও হচ্ছে বিশেষণ, আবার চতুরটাও হচ্ছে বিশেষণ, অর্থাৎ বিশেষণ যোগ বিশেষণ, হ্যাঁ কর্মধারায় সমাস। তেমনই বলতে পারি কঠিন কোমল, যে কঠিন সেই কোমল, কঠিন কোমল। তারপর বিশেষ্য এবং বিশেষণ এর মিলনেও কিন্তু সাধারণ কর্মধারয় সমাস গঠিত হয়। যেমন বাটা হলুদ, এটাকে আমরা বিশ্লেষণ করলে ব্যাস বাক্য ভাঙলে কি পাবো? বাটা যে হলুদ। তেমনি বেগুন পোড়া, বেগুন পোড়াকে যদি আমরা ভাঙি বিশ্লেষণ করি তাহলে পাবো পোড়া যে বেগুন। তেমনইভাবে চাল ভাজা এবং পটল তোলা, এগুলোও কি বিশেষ্য প্লাস বিশেষণ যোগে গঠিত কর্মধারায় সমাস। তারপর বলছে বিশেষ্য প্লাস বিশেষ্য, অর্থাৎ নাউন প্লাস নাউন, অর্থাৎ নাউনের সাথে নাউনের মিলনেও কি হবে? সাধারণ কর্মধারয় সমাস গঠিত হয়। যেমন খোকা বাবু, দুটা তো নাম, খোকা আবার বাবু, মানুষের নাম হয় না খোকা বাবু। তা বলছে খোকা বাবু, বলছে যিনি খোকা তিনি বাবু, অর্থাৎ যিনি খোকা তিনি বাবু। আবার দাদা ভাই, যিনি দাদা তিনি ভাই, দাদা ভাই। তেমনি মৌলভী সাহেব, জজ সাহেব এবং লাট সাহেব, এগুলো কি সাধারণ কর্মধারায় সমাস। কেমন? এরপর কর্মধারয় সমাসের যে প্রকারভেদের মধ্যে আসছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সংজ্ঞাতে আসছে যে কর্মধারয় সমাসের মধ্যপদ লোপ পায় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। অর্থাৎ মধ্যপদ, কোনটা মধ্যপদ? যদি দেখি সাহিত্য সভা, হ্যাঁ এই সমস্ত মধ্যে সাহিত্য সভা, এটা বিশ্লেষণ করলে আমরা কি পাবো? ব্যাস বাক্য ভাঙলে সাহিত্য বিষয়ক সভা। এখানে মধ্যপদ কোনটি? এই যে সাহিত্য এবং সভা এর মাঝখানে আছে কি বিষয়ক, এটা হচ্ছে মধ্যপদ। তেমনি জয় ধ্বনি, জয় সূচক ধ্বনি, জয় ধ্বনি। আবার সিংহাসন যদি ভাঙি আমরা বা বিশ্লেষণ করি সেক্ষেত্রে সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। আবার পলান্ন, পল মিশ্রিত অন্ন। অনেকে জানে না যে পল মানে কি, পল মানে হাড্ডি, হ্যাঁ পল মিশ্রিত অন্ন, অর্থাৎ মাংস মিশ্রিত যে ভাত সেটাকে আমরা বলি কি? পলান্ন। এখন এই যে মধ্যপদলোপী কর্মধারয় সমাসে বলেছিল যে কি পাবে, এই যে মধ্যপদ লোপ, মধ্যপদ লোপ পাবে। তাহলে মধ্যপদ কোনটা? বিষয়ক, জয়সূচক, চিহ্নিত এবং মিশ্রিত, এই পদের লোপ হয়েছে, হ্যাঁ মানে উঠে গেছে। লোপ পাওয়া মানে কি? উঠে যাওয়া। তাহলে সাহিত্য সভা, সাহিত্য বিষয়ক সভা, এখানে বিষয়ক, সূচক, চিহ্নিত এবং মিশ্রিত এগুলো কি পেয়েছে? মধ্যপদ লোপ পেয়েছে। তাহলে আমরা বলতে পারি যে মধ্যপদলোপী কর্মধারয় সমাসে মধ্যপদ কি পাবে? লোপ পাবে, এবং মধ্যপদ লোপ পেয়ে কিন্তু কর্মধারয় সমাস গঠিত হয়, মধ্যপদলোপী কর্মধারয় সমাস গঠিত হয়। এরপর উপমান কর্মধারয়, এই উপমান আর উপমিত, বেশিরভাগই শিক্ষার্থীদের উপমান এবং উপমিত কর্মধারয় সমাসের মধ্যে অনেকটা গুলিয়ে যায়। বিষয়টা কি? অর্থাৎ এই উপমান এবং উপমিত, উপমানটা হচ্ছে অনেক স্যাররা বলে মাঝখানে যদি কোনো ব্যাস বাক্য আসে তাহলে সেটা হবে কি? উপমান, আর শেষে যদি ব্যাস বাক্য চলে যায় সেটা উপমিত। এটা অনেকাংশেই ঠিক আছে, কিন্তু এখানে উপমান কর্মধারয় সমাস, উপমান শব্দের অর্থ হচ্ছে তুলনীয়। কি বললাম? তুলনীয় কোনো কিছু। আমার সামনে কি আছে? আমার সামনে খুব কালো একটা পোশাক রয়েছে, যেটা দেখে আমি কি বলতে পারি? মিশ কালো। কি বলতে পারি? মিশ কালো, অর্থাৎ মিশির মতো কালো। এখানে প্রত্যক্ষ বস্তুটা আমার কি সামনে থাকবে, তুলনীয়, যার সঙ্গে কি একটা গুণের, সাধারণ গুণের তুলনা আসবে এই উপমান কর্মধারায় সমাস। উপমিততে সেটা আবার আসে না। তাহলে এই উপমেয় পদের সাথে, অর্থাৎ সংজ্ঞাতে আসছে উপমান পদের সঙ্গে সাধারণ ধর্মবাচক পদের, ধর্ম মানে কি? এক কথায় বৈশিষ্ট্যবাচক কোনো পদ, ধর্মবাচক পদের যে মিলন হয় তাকে কি বলতে পারি আমরা? উপমান কর্মধারয় সমাস বলতে পারি। উদাহরণে যদি আসি তাহলে এই যে মিশ কালো, অর্থাৎ মিশির মতো কালো। আবার যদি বলি ফুটি ফাটা, তার মানে কি ফুটি এক ধরনের ফল, ফুটির মতো ফাটা, ফুটি ফাটা, এখানে মতো আসছে গুণ, হ্যাঁ এই যে ধর্ম, তার মানে কি ফুটির মতো ফাটা, একে একটা ধর্ম বোঝাচ্ছে না, ফুটি তো ফেটে যায়, কেমন? তাহলে কাজল কালো যদি বলি তাহলে কাজলের ন্যায় কালো, কাজল তো অবশ্যই কালোই হয়, সাদা তো আর হয় না, তাই না? তাহলে কাজল কালো, কাজলের ন্যায় কালো। এরপরে বলছে কি অরুণ রাঙা, অরুণের ন্যায় রাঙা, অর্থাৎ প্রভাত, অরুণ, হ্যাঁ সূর্য, সূর্যের মতো রাঙা, আমরা দেখে বলতে পারি যে অরুণ রাঙা। তাহলে এখানেও ব্যাসবাক্য কোথায় আসছে? মাঝ বরাবর আসছে। তাহলে আমরা বলতে পারি যে উপমান পদের সঙ্গে সাধারণ ধর্মবাচক পদের যে সমাস হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে।
উপমিত কর্মধারয় সমাস, যে কর্মধারয় সমাসে উপমান এবং উপমেয় পদের সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। সংজ্ঞাটা কি একটু দুর্বোধ্য, তাই না? আচ্ছা আসো দেখি। বলছে যে কর্মধারয় সমাসে উপমান এবং উপমিত, আমরা পূর্বে উপমান কর্মধারয় সমাস করলাম, উপমান শব্দের অর্থ আমরা বললাম তুলনীয়, তার মানে কি সাধারণ গুণের উল্লেখ আছে, কিন্তু উপমিততে এসে কোনো সাধারণ গুণের উল্লেখ থাকবে না। অর্থাৎ আমরা যদি বলি তাহলে উপমিত হবে কি নাউন প্লাস নাউন, অর্থাৎ বিশেষ্য প্লাস বিশেষ্য, এখানে বিশেষণ কোনো পদ থাকবে না। অর্থাৎ উপমান এবং উপমেয় অর্থাৎ প্রত্যক্ষ বস্তুর সঙ্গে পরোক্ষ বস্তুর যে তুলনা, অর্থাৎ সাধারণ কোনো ধর্ম বা গুণ এখানে উল্লেখ থাকবে না। আমরা উদাহরণে যদি আসি তাহলে বিষয়টা আরেকটু পরিষ্কার হতে পারছি। প্রথমে বলছে কি চন্দ্রমুখ, অর্থাৎ মুখ চন্দ্রের ন্যায়। এখানে চন্দ্র, চাঁদ এবং মুখ দুইটাই কি বিশেষ্য পদ, কেমন? তাই বলছে যে বিশেষ্য সঙ্গে বিশেষ্য পদের মিলনেই উপমিত কর্মধারয় সমাস গঠিত হয়, এখানে সাধারণ কোনো গুণের উল্লেখ থাকে না। কিন্তু উপমানে যেমন সাধারণ গুণের উল্লেখ থাকে, উপমিততে কোনো সাধারণ গুণের উল্লেখ থাকে না। যেমন সোনা মুখ, সোনা এবং মুখ দুইটাই কি বিশেষ্য পদ, তাহলে সোনার মতো মুখ। তারপর আসছে বাহুলতা, অর্থাৎ বাহুলতার ন্যায়। তারপর আসছে পুরুষ সিংহ, অর্থাৎ পুরুষ সিংহের ন্যায়। আমরা যদি কোনো শক্তিশালী, হ্যাঁ কর্মঠ যদি কোনো পুরুষ দেখি তাহলে কি বলি যে বাবা পুরুষ সিংহ, হ্যাঁ তার মানে কি পুরুষ সিংহের ন্যায়। এরপর রূপক কর্মধারয় সমাস, হ্যাঁ কর্মধারয় সমাসের সর্বশেষ যেই সমাসটা সেটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। এই যে আমরা উপমান এবং উপমিত কর্মধারয় সমাস করলাম, এই রূপক কর্মধারয় সমাসটা হচ্ছে এই উপমান এবং উপমেয়র অভিন্ন কল্পনা করে যে সমাসটা গঠিত হয়, অর্থাৎ কল্পনা, উপমান এবং উপমিত কর্মধারয় সমাসের মধ্যে যে কল্পনাটা করা বোঝাবে সেটাই হবে কি রূপক কর্মধারয় সমাস। তাই সংজ্ঞাতে বলছে উপমান এবং উপমেয় অভিন্ন কল্পনা করে যে সমাস হয় তাকেই রূপক কর্মধারয় সমাস বলে। অর্থাৎ প্রাণ পাখি, তাহলে প্রাণ রূপ পাখি, আমরা অনেক সময় বলি না প্রাণ পাখি, তার মানে একটা কল্পনা, হ্যাঁ প্রাণ পাখি। তারপর বলছে কাল চক্র, অর্থাৎ কাল রূপ চক্র, কাল চক্র। এখানে ব্যাস বাক্যে কি আসছে? রূপ আসছে। তারপর প্রাণবায়ু, প্রাণরূপ বায়ু, প্রাণবায়ু। আবার আসছে জীবন তরী, হ্যাঁ জীবন রূপ তরী। এখানে দেখো প্রত্যেকটা রূপক কর্মধারয় সমাসে ব্যাস বাক্য হিসেবে কি এসেছে? রূপ এসেছে, এবং কিন্তু কল্পনা করা হয়েছে জীবন তরী, হ্যাঁ জীবন রূপ তরী কল্পনা করা হচ্ছে। আবার প্রাণবায়ু বলে না যে আমার প্রাণবায়ু বের হওয়ার অপেক্ষা, তার মানে কি প্রাণরূপ বায়ু, অর্থাৎ ওই শ্বাসটা বা দীর্ঘশ্বাসটা ওটা কি প্রাণস্বরূপ, হ্যাঁ এটা কল্পনা আর কি, মানুষের মনের একটা কল্পনা। অর্থাৎ কর্মধারয় সমাসের আমরা এই ক্লাস থেকে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে কর্মধারয় সমাস সাধারণত দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস এবং আর হচ্ছে মধ্যপদলোপী কর্মধারায়, উপমান কর্মধারায়, উপমিত কর্মধারায় এবং রূপক কর্মধারয় সমাস। এই কর্মধারয় সমাসের আলোচনায় সবথেকে মজার যে বিষয়টা হলো সেটা হচ্ছে যে প্রত্যেকটা সমাসেই কিন্তু কোনো না কোনো গুণ, হ্যাঁ, উল্লেখ আছে বা একটা বিশেষ অ্যাডজেক্টিভের একটা ফর্ম বা নাউনের একটা যে কাজ, যে বিশেষ্য এবং বিশেষণের মিশ্রণে আসলে কর্মধারয় সমাসটা গৃহীত হয়েছে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই ক্লাসের মাধ্যমে কর্মধারয় সমাসটা ক্লিয়ার হয়ে গিয়েছো এবং পরবর্তীতে সমাসের যে ধারাবাহিকতা পরবর্তীতে থাকবে, পরবর্তীতে কোনো একটা সমাস, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকন বাজিয়ে দিবা, যেন আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা দেখতে পারো। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম।